আপনি কি সপরিবারে ভ্রমণ কিংবা চিকিৎসার জন্য ভারতে যাওয়ার পরিকল্পনা করছেন? ভারতে সর্বত্র যোগাযোগের প্রধান বাহন হচ্ছে ট্রেন। ভ্রমণের জন্য কাশ্মীর থেকে কন্যাকুমারী, চিকিৎসার জন্য ভেলোর কিংবা চেন্নাই অথবা যে কোনো কাজে যে কোনো গন্তব্যে সর্বনিম্ন মূল্যে ট্রেনের টিকিট পাচ্ছেন Nexus Holidays এ। আমাদের সেবাসমূহ: ইন্ডিয়ান অভ্যন্তরীণ ট্রেন টিকিট, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমান টিকিট, ভ্রমণ প্যাকেজ, সর্বনিম্ন মূল্যে হোটেল বুকিং, ইন্ডিয়ান ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, ইন্ডিয়া সহ সকল দেশের ভিসা প্রসেসিং। এছাড়া উন্নত চিকিৎসার জন্য ভারতের বিখ্যাত হাসপাতালের অভিজ্ঞ ডক্টরদের অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা সহযোগিতায় আমরা আছি আপনাদের সাথে সবসময়। আপনার ভারত ভ্রমণের যে কোনো সহযোগিতার জন্য বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।